ঘুম
বাবা ভিডিও বানাই।
তন্দ্রা।
আজকে দুই রকমের পিঠা বানানি আসো শিখি বসে বসে।
কি কি পিঠা?
প্রথমে বানাচ্ছে মেরা পিঠা, ওইটা দেখি চলো। প্রথমে দিয়ে দিচ্ছি গুড় আর পানি, তারপরে লবণ। তুমি দেখো, আমিও দেখে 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 শিখি। চালের গুঁড়ি আর নারিকেল,
আমি দেখবো না।
নারিকেল কত সুন্দর ইজি ভাবে একদম সহজভাবে বানাই নিতেছে। এখন এটাকে কি করে নিবে, গুল্লি বানায় নিবে, গুল্লি। এটাকে বলে মেরা পিঠা।
গুল্লি, বন্দুকের গুল্লি নাকি পিঠার গুল্লি?
এই বন্দুকের গুল্লি, পিঠার গুল্লি বানাইতেছে, পিঠার গুল্লি। এই যে গুল্লা গুল্লা করে বানিয়ে এটাই গুল্লি পিঠা।
গুল্লি পিঠা শুনে নিও তো কোনোদিন।
আমাদের এলাকাতে এটারে গুল্লি পিঠাই বলে। এই তো হয়ে গেছে গুল্লি পিঠা,
তা আমাদের এখানে কি বলে?
গুল্লি পিঠা বলে। এই তো কি সুন্দর, ওয়াও। এখন কি বানাবে? এখন বানাবে কি বাপা পিঠা। কি সুন্দর।
বাবা পিঠা কিভাবে বানায়?
এই যে চালের গুঁড়ি, লবণ আর পানি।
আমারও খেতে মন চাচ্ছে।
তুমি শিখো, শিখে নিজে বানায় খাও।
না, আপনি বানিয়ে দিবেন আমাকে।
ঠিক আছে, মন দিয়ে দেখো।
আমি দেখবো না, আমার অলস লাগে।
দেখো কিভাবে বানাইতেছে। হালকা পানি দিয়ে তারপরে এভাবে শুকনো শুকনো করে জোড়া জোড়া করে রেখে নিয়েছে। এখন এটা চালন দিয়ে ছেলে নেবে, একটা ছাঁকনি দিয়ে। যে এই যে ছাঁকনিটার সাথে
চালুন কি? চাটনি কি?
দেখতেছো না তুমি ছাঁকনিটা?
এটা আবার কি?
বাটি, এখানে একটা বাটি নেবে, নিয়ে এটাতে দিয়ে তারপরে দিয়ে দিবে গুড়, নারিকেল। এই তো গুড় দিয়ে দিছে, গুড়।
এমন পিঠা আমি কোনোদিনও খাই।
এই তো দিয়ে দিছে নারিকেল।
এটা আবার কি?
একটা ন্যাকড়া দিয়ে ঢেকে দিছে। এটা এখন বাপে দিয়ে দেবে। এটার নামই বাপা পিঠা। এই যে, হ্যাঁ কত সুন্দর।
আমিও খাবো।
ঠিক আছে, বানিয়ে দেবো। এই যে কত সুন্দর হয়েছে। আহ নারিকেল।